রাজশাহী বোর্ড 2023, এটি চতুর্থ অধ্যায় HTML। HTML সাধারণত আমরা কম্পিউটারে যেভাবে করি সেটি হলো নোটপ্যাডে, নোটপ্যাড অথবা নোটপ্যাড প্লাস প্লাস। এখানে যে প্রশ্নটি পরীক্ষা এসেছে সেটি যদি ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML code লিখতে বলে তাহলে তোমাকে দেখতে হবে এটি কোন লিস্টে আছে। তাহলে আমি এখানে দেখতে পাই বুক লিস্ট 3 4 5। তাহলে 3 4 5 হচ্ছে অর্ডার লিস্টের সংখ্যা দ্বারা শুরু। তাহলে অর্ডার লিস্টের সংখ্যা দ্বারা শুরু হলে এটা আমি প্রথমে করব doc type HTML body. একটু কমন, এই অর্ডার লিস্টের একটু একদম প্রথম শুরুতে একটু কমন লিখতে হবে। এরপর আছে বুক লিস্ট। বুক লিস্ট এটার আমি হেডিংটা হয়েছে 6টি। তাহলে সবচেয়ে যদি লেখা বড় থাকে তাহলে হেডিং ট্যাগ 1, এখানে স্বাভাবিক আছে, তুমি 3 4 যেটা দাও, heading tag head 1 list slash head 3। তাহলে এই বুক লিস্ট পর্যন্ত ক্লোজ হয়ে গেল। এরপর আমার 3 4 5 এগুলো হলো কিভাবে তালিকা করা অর্ডার লিস্টে। অর্ডার লিস্টে লিখতে হবে ol type 1 start 3, 3 থেকে শুরু। এরপর লিস্ট আছে কয়টি? তিনটি, 1 2 3। তো list li slash li li slash li li slash li, তারপর শেষ করতে হবে স্ল্যাশ ওয়েল, এরপর স্ল্যাশ বডি স্ল্যাশ HTML। তাহলে আমরা এইভাবেই প্রশ্নটা সমাধান করতে পারি। তাহলে তোমাকে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব সহ বিবেচনা করতে হবে বা বুঝতে হবে সেটি হলো এই ওয়েল টাইপ সমান ইনভার্টেড কমার ভিতরে 1 স্টার সমান ইনভার্টেড কমার ভিতরে 3, মানে শুরু দেখাই দিতে হবে কম্পিউটারকে 1 শুরু হবে 3 থেকে। ধন্যবাদ সকলকে।